আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা যারা ফোন ইউজ করেন, আপনাদের যাদের ফোনের সাউন্ড অনেক বেশি কম হয়, আশা করছি আজকের এই ভিডিওটা দেখলেই আপনি এই সমস্যাটার সমাধান করে ফেলতে পারেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের পরিচয় করে দেব যে অ্যাপ্লিকেশনটার সাহায্যে আপনি চাইলে আপনার ফোনের সাউন্ডটাকে আপনি দ্বিগুণ করে ফেলতে পারবেন। দর্শক শ্রোতা, এ ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে বা উপকারে আসলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনারা কিভাবে আপনাদের ফোনের সাউন্ডটাকে দ্বিগুণ করে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং শিখে নিন।
আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের ফোনের সাউন্ডটাকে দ্বিগুণ করে নেবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন ভলিউম, আপনারা লিখবেন volume booster. আপনারা ভালো করে দেখে নিন। আপনারা এই যে volume booster লিখে যখন আপনাদের অ্যাপ্লিকেশনটা সার্চ করবেন তখন আপনাদের সামনে volume booster অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা ভালো করে লোগোটা দেখে নিন। এই লোগোটা দেখেই আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনাদের সামনে এই যে প্রথম দুটো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো অপশন আপনারা এটাকে আপনারা এইটি পার্সেন্ট করে দিবেন, একবার এইটি পার্সেন্ট করে দিবেন। আর বুস্টারটাকেও আপনারা সিক্সটি পার্সেন্ট করে দিবেন। সিক্সটি পার্সেন্ট করে দিয়ে আপনারা একটু ব্যাগে চলে আসবেন। এখন আপনি আপনার ফোনটাকে টেস্ট করে দেখবেন যে আপনার ফোনের সাউন্ড বাড়ছে না কমছে। আশা করছি এই দুইটা সেটিংস আপনি যদি আপনার ফোনে করে নেন তাহলে আপনার ফোনের সাউন্ডটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা চেক করে নেবেন, তাহলে আপনারা রেজাল্টটা পাবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারলেন কিভাবে স্মার্টফোনের সাউন্ডটাকে দ্বিগুণ করে নেওয়া যায়। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই না আমার আপুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবেন, পাশে থাকবেন।
আপনার আল্লাহ।
হাফেজ।